ধানের শীষের মার্কার জন্য আমরা সারা জীবন লাঞ্ছিত হয়েছি, মামলা খেয়েছি, কালু সর্দার মামলা খেয়েছে, বোমের মামলা আমরা খেয়েছি। আমাদের নির্যাতন হওয়ার পরে আজকে যাকে নমিনেশন দিয়েছে তাকে আমরা মেনে নিতে পারছি না, কারণ এই পালং জাজিরার মাটি কালু সর্দারের ঘাঁটি। এই পালং জাজিরার সর্বত্রের যত জনগণ আছে সব কালু সর্দারের জনগণ ইনশাল্লাহ। এই শহরে কালু সর্দার যদি জন্ম না হতো, এই শরীয়তপুর জেলা হতো না, হাসপাতাল হতো না, স্টেডিয়াম হতো না, কলেজ হতো না, গার্লস স্কুল হতো না এবং কোর্ট কাছারি হতো না। আপনারা জানেন যে কালু সর্দার এই জেলার কর্ণধার এবং প্রতিষ্ঠাদাতা, যার জন্য আমরা কালু ভাইকে সবাই চেয়েছি। আমরা আশা করি আপনারাও আমাদের সাংবাদিক ভাই যারা আছেন আমাদের জন্য বলবেন, যাতে করে আমরা নমিনেশন পাই, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, বেগম জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি। সেই জন্য আপনাদের কাছে প্রত্যাশা করি আমরা। এবং আসলাম ভাই সমস্যা এই জন্য সে আমাদের এখানকার লোকাল লোক না। আমরা বারবার এই ধান খেয়ে যাও, উড়ে উড়ে আসা জায়গা। এর আগে রাজ্জাক সাহেব চলে গেছে তিনে, আবার ইনি যায় তিনে, তিনের লোক আমাদের এখানে, যেহেতু আমাদের ভালো প্রার্থী আছে, যেহেতু সর্দার এ কে এম নাসিরুদ্দিন কালু তিনবার এমপি হয়েছেন এবং জেলা পরিষদ গভর্নর হয়েছেন, তিনার মান সম্মান এই মাটির সঙ্গে আমরা জড়িত, যার জন্য আমরা চাইতেছি যে আমাদের নমিনেশন দেওয়া হোক।
আমি বলতে চাই যে আমাদের একের মধ্যে যে যোগ্য ব্যক্তিরা আছে বা যোগ্য ব্যক্তি আছে তাকে রেখা কেন আমরা ডামুড্যা থেকে লোক এনে নির্বাচন করাবো? এটা হলো আমাদের মেইন কথা। যদি এক নম্বরের লোক না থাকতো, পালং জাজিরার লোক না থাকতো, তাহলে আমরা যাকে খুশি তাকে এনে নির্বাচন করাইতাম। আমাদের সাহিদ আসলামের বিরুদ্ধে আমাদের কোনো কথা না, আমাদের কথা হচ্ছে আমাদের নেতাকে নিয়ে আমাদের নেতাকে নমিনেশন দিতে হবে, অর্থাৎ কালু সর্দারকে নমিনেশন দিতে হবে। ধানের পক্ষে তো আমরা নামছি, আমরা ধানের পক্ষে ধানের শীষে ভোট দিব, কিন্তু সেটা কালু সর্দারকে নমিনেশন দিতে হবে। একটা কথা চান মিয়া ভাই বলে গেছেন যে আমরা হাওয়াত করতে কেন যাব, আমাদের লোক তো আছে, আমরা কেন ডামুড্যা লোকের নির্বাচন করবো? আপনারা পূর্বে দেখছেন আরঙ্গ সাহেব নির্বাচন করে গেছে, আরো কেউ কেউ করে গেছে, আরো কেউ কেউ করে গেছে, কিন্তু কেউ কোনো সুফল হতে পারে নাই। এই জায়গায় চান্দরা কোনো কিছু করতে দেয় না। আমরা কালু ভাইকে নিয়ে আছি, আমরা কালু ভাইকে নিয়ে থাকবো। এবং
আমরা এই পালং জাজিরায় আমরা কালু সর্দারে আমরা নমিনেশন চাই পূর্ব বিবেচনা করিয়া আমাকে জানি কালু সর্দারে দেওয়া হয়। আমরা এই যে এই আশা করি, আমরা আজকে হারবো লাগিয়া বিক্ষোভ মিছিলে আমরা করতাছি। আমরা কালু সর্দারে চাই, আমরা পালং জাজিরায়। সে হলো ডামাইডা গোসাইরাটের, সে হলো হে জায়গায় হলো গোসাইছে। আমাকে এই পালং জাজিরায় কালু সর্দার এই লোকগুলি সব ধরিয়া রাখছে। এই 17 বছরে সে দুঃখে দুঃখে সুখে মামলা সব সাহায্য সহযোগিতা সে করছে। আমরা তাকেই চাই, আমরা কালু সর্দারে চাই, আমরা বিকল্প কোনো লোক চাই না, আমরা সদরে কালু সর্দারই চাই।
দলের সিদ্ধান্তের বাইরে, আমরা দলের সিদ্ধান্তের বাইরে এখনও তো আমরা যাইনি। একটা কথা শোনেন যে এই শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু দীর্ঘদিন যাবৎ থেকে তিনি এই শরীয়তপুর একে তিনি রাজনীতি করে এসেছেন এবং শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং তিনি আপনারা জানেন যে তিনি এই শরীয়তপুরের জেলার প্রতিষ্ঠাতা। 1980 সালে যখন প্রথম আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখান থেকে নির্বাচন করে তিনি এই বিএনপির মনোনীত প্রার্থী হয়ে তিনি এমপি হয়েছেন এবং তিনবার তিনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। আমরা চাচ্ছি যে এই শরীয়তপুর সদর একের প্রার্থী সর্দার একেএম নাসিরউদ্দিন কালু হোক এবং তার হাত ধরেই আমরা ভবিষ্যতে আমরা রাজনীতি করে যেতে চাই।